প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপ নিয়ে একটি মিথ্যা নাটক সাজায় তৎকালীন ওবামা প্রশাসন। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টনকে বিজয়ী করতে দেশের সব গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। বুধবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে এমন দাবি করেন director of national intelligence Tulsi Gabbard. তিনি অভিযোগ করেন, ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া ঠেকাতে ওবামা প্রশাসন সর্বাত্মক চেষ্টা করে। FBI, CIA, justice department থেকে শুরু করে রাষ্ট্রীয় সব সংস্থাকে প্রেসিডেন্ট বারাক ওবামা হাতিয়ার হিসেবে ব্যবহার করেন বলেও অভিযোগ করেন গ্যাবার্ড।
হোয়াইট হাউসে নিয়মিত সংবাদ সম্মেলনে প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিটের সঙ্গে অংশ নেন national intelligence director Tulsi Gabbard. তিনি জানান, 2016 সালে তৎকালীন ওবামা প্রশাসন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপ নিয়ে যে নাটক তৈরি করেছিল, গোয়েন্দা সংস্থাগুলো সেসব নিয়ে একটি বস্তুনিষ্ঠ প্রতিবেদন তৈরি করেছে, যা শুক্রবার প্রকাশ করা হয়েছে বলে জানান তিনি। ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত হওয়া থেকে দূরে রাখতে পরিকল্পিতভাবেই তার সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্পর্কের বিষয়টি প্রচার করা হয়। তৎকালীন ডেমোক্র্যাটিক প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টনকে বিজয়ী করতেই ওবামা প্রশাসন এ ধরনের চক্রান্ত করেছিল বলে অভিযোগ করেন গ্যাবার্ড। বাস্তবে নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগটি ছিল একটি ভুয়া খবর। তার হাতে থাকা নথিতে ওবামা প্রশাসনের বিরুদ্ধে অকাট্য প্রমাণ রয়েছে, যাতে দেখা যায় কিভাবে ওবামা ও তার ন্যাশনাল সিকিউরিটি টিম গোয়েন্দা সংস্থাগুলোকে এ সংক্রান্ত একটি মূল্যায়ন তৈরির নির্দেশ দিয়েছিল, যাতে করে রাশিয়ার হস্তক্ষেপের বিষয়টি সবার কাছে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। ওবামা সরকার গোয়েন্দা সংস্থাগুলোর গৌরবের অতীত ইতিহাস কলঙ্কিত করে তাদের দিয়ে মিথ্যাচার করিয়েছে, জনগণের সঙ্গে তারা প্রতারণা করেছে। ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট নির্বাচিত করা থেকে দূরে রাখতেই সাবেক প্রেসিডেন্ট ওবামা তাকে ভোটারদের কাছে অপমান করতেই এসব ষড়যন্ত্র করেছিলেন বলে গোয়েন্দা নথিতে প্রমাণ থাকার দাবি করেন ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর। দেশের মানুষ সত্য জানতে চায়, তাদের প্রকৃত তথ্য জানার অধিকার রয়েছে। তাই যারা রাষ্ট্র নিয়ে মিথ্যাচার করেছে তাদের সবাইকে জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন বলে জানান তুলসি গ্যাবার্ড। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে ফৌজদারি কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা জানতে চাইলে তুলসি গ্যাবার্ড বলেন, এসব নথি জাস্টিস ডিপার্টমেন্ট ও FBI সহ সংশ্লিষ্ট সংস্থার কাছে পাঠানো হচ্ছে। এসব তদন্ত করে পরবর্তীতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তাদের কাছে এসব নথি ও প্রমাণাদি আছে, সেগুলো পরিষ্কারভাবে প্রমাণ করে যে সাবেক প্রেসিডেন্ট ওবামা এসবের পেছনে সরাসরি দায়ী ছিলেন।
সাবেক সিআইএ ডিরেক্টর জন ব্রেনান, সাবেক national intelligence director James Clapper, সাবেক FBI director James Comey, deputy director Andrew McCabe সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা ওবামা প্রশাসনের পক্ষে কাজ করেছেন বলে অভিযোগ করেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। তিনি দাবি করেন, প্রেসিডেন্ট বারাক ওবামা ডোনাল্ড ট্রাম্পের মর্যাদা ক্ষুণ্ণ করতেই রাষ্ট্রীয় এসব সংস্থাকে অস্ত্র হিসাবে ব্যবহার করেছেন। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।